আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Dalia's hobby চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত জানাচ্ছি। এই যে গোলাপি রঙের কাঁথাটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আমি বড় বড় ফুল করে সেলাই করতেছি। আর এই কাঁথাটা আমি কালো সুতা দিয়ে সেলাই করতেছি, এটা আপনারা সবাই দেখতে পারতেছেন। আর এই কাঁথাটা কিন্তু আমার আরও বেশ কয়েকটা ফুল আমার সেলাই করা বাকি রয়ে গেছে, যেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাবেন। আর আমি এই কাঁথাটা কিভাবে সেলাই করলাম ওইটা আমি আপনাদের দেখাবো। আর এইটা ছাড়াও কিন্তু আমি এই গোলাপি কালারের আরও একটা কাঁথা সেলাই করছি, ওইটাও কিন্তু গড় গড় করে ফুল করে সেলাই করছি। আর আপনারা চাইলে যারা নতুন তারা কিন্তু এই গড় গড় করে সেলাই করার জন্য আলাদা করে ফুল কাটিং করে নিতে পারেন, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখাইছিলাম।
শীতকালে কিন্তু কাঁথা সেলাই করতে অনেক ভালো লাগে, তবে কথাটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। যারা যারা কাঁথা সেলাই করতে পছন্দ করেন তারাই জানবেন যে শীতকালে কাঁথা সেলাই করতে কত ভালো লাগে। আর বিশেষ করে শুক্র শনিবার যখন আমার স্কুল বন্ধ থাকে তখনই আমি কিন্তু সকাল সকাল উঠে ফেলি, উঠে আমার সংসারের কাজ টাজ শেষ করে, রান্নাটা শেষ করে, আর আপনারা জানেন আমার কিছু হাঁস মুরগি আছে, ওইগুলোকে কিন্তু খাবার টাবার দিতে হয়। ওইগুলো শেষ করার পরবর্তীতেই কিন্তু আমি কাঁথা সেলাই করতে বসে যাই। আর আমি যখনই অবসর সময় পাই তখনই কিন্তু কাঁথা সেলাই করি। আর কিছু কিছু সময় কিন্তু মহিলারাও কিন্তু সংসারের হাল ধরতে পারে, সংসারে স্বামীর পাশাপাশি স্বামীকে সাপোর্ট করতে পারে। আর বিশেষ করে আমি চেষ্টা করি সবসময় আমার হাজব্যান্ডকে সাপোর্ট করার জন্য। যে কোনো ক্ষেত্রেই আমি একটা না একটা কিছু করার চেষ্টা করি, যেটা করে আমি আমার সংসারের কিছুটা হলেও সাহায্য করতে পারবো। আর যতই অবসর সময় মহিলারা কাটান, বেশিরভাগ সময় দেখবেন মহিলারা গল্পগুজব করে, তাদের সময়গুলো অযথা নষ্ট করে, আড্ডা দেয় বা মোবাইল দেখে। আমি কিন্তু ওগুলো করতে একদমই পছন্দ করি না। বিশেষ করে বলতে পারেন আমি খুব পরিশ্রমী একটা মহিলা। আমি যখনই সময় পাই তখনই আমার সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি। আর যারা যারা এরকম আছেন যে ততটা মোবাইল দেখতে পছন্দ করেন না আর নিজের অবসর সময়গুলোকে কাজে লাগাতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি মনে করি একজন মহিলার জীবনে সফল হওয়ার ক্ষেত্রে তার পরিশ্রমটাই মেন। পরিশ্রম না থাকলে জীবনে কখনো সফলতা আসবে না, ওইটা সবাইকে মানতেই হবে।
আর আল্লাহ তাআলা সবাইকে কিন্তু কিছু না কিছু গুণ দিয়ে পাঠাইছেন, যেটা অনেকে প্রকাশ করতে পারে, অনেকে পারে না। তবে আমরা যারা মহিলারা আছি তারা কিন্তু সবসময় সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করি। সংসারের কাজের বাইরেও যে নিজের প্রতিভাকে বিকশিত করার একটা সুযোগ আছে বা নিজের ভেতরে যেই গুণাবলী আছে ওইগুলোকেও প্রকাশ করার সুযোগ আছে, আমরা কিন্তু ওইগুলা বুঝতে পারি না। তাই সবাইকে আমার অনুরোধ, সবাই কিন্তু চেষ্টা করবেন যে সংসারের পাশাপাশি কিছু হাতের কাজ করার জন্য, যাতে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় বা নিজেও কিছু সংসারে সাহায্য করতে পারেন। আজকে যে আমি কাঁথাটা সেলাই করতেছি ওইটা গোলাপি রঙের কাঁথা, সবাই দেখতেই পারতেছেন ভিডিওতে। আর এই কাঁথাটা আমি গড় গড় করে সেলাই করতেছি। আজকে আমি আপনাদেরকে বলবো গড় গড় করে কিভাবে আপনারা কাঁথা আর ফুল আঁকবেন বা কাঁথা সেলাই করার জন্য রেডি করবেন। প্রথমত পুরাটা কাঁথাকে আমরা মেপে নিব ফিতা দিয়ে যে কাঁথাটা কতটুকু আছে, ওই কাঁথাটা ঠিক ততটুকু আমরা যদি পাঁচ ঘর করি, পাশাপাশি পাঁচ ঘর, লম্বা লম্বি পাঁচ ঘর, তাহলে এটাকে পাশাপাশি মেপে নিব, সবটাকে মেপে পাঁচ দিয়ে ভাগ দিয়ে দিব। তাহলে যতটুকু আসবে ততটুকুই কিন্তু আমরা একটা ঘরের মাপ রাখবো। যদি পাঁচ ভাগ করে পাঁচ পাঁচা 25, তাহলে 5 ইঞ্চি করে আমরা একটা ঘর রাখবো। পাশে 5 ইঞ্চি, আবার লম্বায় একটু বেশি হতে পারে, কারণ লম্বায় তো কাঁথাটা পাশের থেকে অনেক বড় হয়। তাই ওই রকম হিসাব করে আমরা পুরোটা কাঁথাকে আগে ফিতা দিয়ে মেপে নিব। মেপে নেওয়ার পরবর্তীতে কিন্তু আমরা এটাকে পাট পাট করে ভাগ করে ফেলবো। এতে করে আমাদের সেলানোর ক্ষেত্রে অনেক সুবিধা হবে। আর এছাড়াও কিন্তু আমার আরেকটা কাঁথা সেলাই করা আছে, যেটা গোলাপের ভিতরে লাল সুতা আর সবুজ সুতা দিয়ে সেলাই করছি। সবাই আমার এই কাঁথাগুলোকে যদি পছন্দ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এতে করে আমি আপনাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।